ঈমান এবং আমল দুটোটাই নষ্ট হয়ে যায় এই তিনটা কাজ করলে পরে। একটা হচ্ছে যে কুফরি করা, দুই নম্বরে মুশরিক হয়ে শিরিক করলে, আর তিন নম্বরে হচ্ছে মুনাফিকি করলে। তার ঈমানও থাকে না, আমলও থাকে না। যতই ইবাদত বন্দেগী করুক না কেন, এগুলো আলোচনা বলতেছি, কোনো কিছু তার কাজে আসবে না। দুইটা কাজ করলে পরে বান্দার ইমানটা নিবু নিবু করে জ্বলে, আর তার আমল একটুও কোনো কাজে আসবে না। এক নম্বরে হচ্ছে হারামখোর, যে হারাম কাজ করে, হারাম খাদ্য গ্রহণ করে, তার ইমানটা নিবু নিবু করে জ্বলে, কিন্তু তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। আর দুই নম্বরে হচ্ছে বেদাতি, যদি কেউ বেদাতি করে, নতুন কোনো জিনিস দিনের ভিতরে আবিষ্কার করে, তার কোনো নেক আমল আল্লাহর দরবারে পৌঁছায় না। যারা মোবাইল চালান, ইউটিউব চালান, আপনারা দেখতে পারছেন আমেরিকার নাসার বিজ্ঞানীরা ওই পৃথিবীর ওই উপরে উঠেছিল। তারা দেখেছে যে আসমানে অসংখ্য কোটি কোটি ফেরেশতা আল্লাহর জিকির করে। তারা পরীক্ষা করার জন্য গিয়েছিল। এই সম্প্রতি ঘটনা, তারা পরীক্ষা চালাইছে, চালানোর পরে ওই নাসার বিজ্ঞানীরা দেখে এসেছে আসমানের ভিতরে ওই দূরে এমন কিছু শব্দ পাওয়া যায়, মনে হচ্ছে অনেকগুলো লোক বৈশা আল্লাহর জিকির করতেছে। একবার চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
তাফসির টিভি টাংগাইলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
মুসলমানের ভিতরে এমন মানুষ আছে, তারা সব কিছু কোরআন দ্বারা করে, নামাজ পড়ে যখন কোরআন দ্বারা করে, যখন নামাজ পড়ে রোজা রাখে সব কোরআন দ্বারা করে। ইমাম সাহেব যখন মসজিদে যাইয়া নামাজ পড়ায়, নামাজ পড়ানোর সময় যদি পিছনে তার ছেলে থাকে বা একজন লেবার থাকে, একজন শ্রমিক থাকে, ইমাম সাহেব ভুল করলে সঙ্গে সঙ্গে লোকমা দিয়া ফেলায় যে হুজুর আপনার ভুল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভয় পাই কি? ভয় পায় না। যত ধরনের লোক না কেন, যত বড় লোক থাক না কেন, নামাজ পড়ানোর সময় যদি ভুল হয়, পিছন থেকে লোকমা দেয়া জানা ইমাম সাহেব আপনারটা মানি না, কারণ কোরআন হাদিসের বাহিরে আপনি চলে যাচ্ছেন। এই যে বাংলাদেশের সংসদ, বাংলাদেশের আদালত, আদালতে দিন প্রতিদিন লক্ষ লক্ষ রায় হচ্ছে, একটা রায়ও কোরআন এবং হাদিস দ্বারা হয় না। এইখানে লোকমা দেওয়ার মতো কোনো লোক পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 44 নম্বর আয়াতের ভিতরে বলেছেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার বুকে মাল্লাম ইয়াহকুম বিমা আল্লাহর কোরআনের আইন দ্বারা যারা কোনো বিচার ফয়সালা করে না, যারা কোরআন দ্বারা কোনো রায় দেয় না, তারা মুসলমান থাকতে পারে না, তারা কাফের হয়ে যায়। এটা আমার কথা না, সূরা মায়েদা 44 নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন তারা কাফের হয়ে যায়। শুধু তাই নয়, সূরা নিসার ভিতরে, সূরা নিসার 150 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদিন ওয়া ইউরিদুনা আইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 150 নম্বর আয়াতের ভিতরে বলেন, কিছু কিছু মানুষ আছে, তারা বলে ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ। কোরআনের কিছু আইন কিছু নিয়ম আমি মানলাম, আর কিছু বিধান আমি অস্বীকার করলাম। তারা মধ্যম পন্থা অবলম্বন করতে চায়, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, সব করবে, কোরআনের বিধান বাস্তবায়িত হোক, কোরআন দ্বারা দেশ চলুক, কোরআনের আইন আদালতের ভিতরে রায় দিকে এটা তারা মানে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন ইউরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, এরা একটা মাঝামাঝি একটা পন্থা অবলম্বন করতে চায়। ইসলামের ভিতরে মধ্যম পন্থা বলতে কিছু নাই। হয় তুমি মুসলমান হও, না হও তুমি বাইর হয়ে যাও, আমার আল্লাহর কিছু আসে যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন ক্বালু সামি'না ওয়া তা'না, মুসলমান হতে হবে এমন, কোরআনের বিধান শোনা মাত্রই সঙ্গে সঙ্গে বলবে শুনলাম এবং মাইনা নিলাম। তাহলে দেখেন অনেক লোক আমরা কিন্তু আছি, কে কোন দল করি ভাই আমি কিন্তু বলতেছি না। কোরআন দ্বারা দেশ যদি না চালাইতে চান, কোরআন দ্বারা যদি আপনি আদালতে রায় দিতে না চান, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, আপনার কোনো না কোনো কাজের সওয়াব আপনার আমল নামার ভিতরে পৌঁছবে না। পাঁচটা কারণে আপনার ঈমান এবং আমল সব দুনিয়াতে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ বলেছেন আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, এরা তো এই সমস্ত লোক যাদের আমল দুনিয়ার ভিতরেই বরবাদ করে ফেলেছে। দুই নম্বরে হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত পড়ার পরেও যারা মুশরিক করে, কি করে? মুশরিক করে।
আমাদের ভিতরে দেখবেন অনেক মানুষ আছে মসজিদেও যায়, আবার যায় পীরের পায়েও সেজদা দেয়, এরকম লোক আছে। কথা বলেন ঠিক কিনা? আছে না ভাই? আছে না? একটু জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার হচ্ছে নামাজ কালাম সব পড়ে, আবার পীরের পায়েও যায় সেজদা দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার সমস্ত গুনাহ আমি আল্লাহ যদি ইচ্ছা করি আমি বান্দাকে মাফ করে দিতে পারি, কিন্তু আমার সাথে যদি কেউ কাউকে অংশীদার করে, আমি যে ক্ষমতা রাখি এই ক্ষমতার সাথে যদি কেউ কোনো অংশীদার সাব্যস্ত করে, ওই ব্যক্তিকে আমি কশিন কালেও ক্ষমা করি না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরক গুনাহ ব্যতীত যত ধরনের গুনাহ আছে আমি আল্লাহ ইচ্ছা করলে সকল গুনাহ মাফ করে দিতে পারি। একবার চিৎকার দিয়ে সবাই বলেন না সুবহানাল্লাহ। খারাপ লাগছে গো বাবা, খারাপ লাগতেছে কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। যে ব্যক্তি শিরক করল সেজন্য সবচাইতে গুমরাহি নিকৃষ্ট কাজটাই করল। দুনিয়ার বুকে যদি আমরা কাউকে টাকা দিয়ে লেবার রাখি, লেবার যদি সারাদিন আমার কাজও করে, আবার মাঝে মাঝে অন্যের কাজও করে, আমরা ওই শ্রমিককে টাকা দিব কিনা? কথা বলে দিব কি দিব না? তার প্রতি আমরা সন্তুষ্ট থাকবো না। তাহলে যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এত কিছু দিয়েছেন, নাক কান দাঁত সব কিছু দিয়েছেন, তাহলে আমরা কেমন করে ওই আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করি? এই শরীকের গুনাহ আমার আল্লাহ মাফ করে না। আপনারা বলতে পারেন, ভাই নামাজ পড়ি, রোজা রাখি, আবার আল্লাহর সাথে শরীক কেমনে করি? অনেকে কথার মাধ্যমেও শরীক করে। যেমন আমরা বলি, ভাই তোর কলা খাওয়ার কারণে, ওই কবিরাজের কলা খাওয়ার কারণে আমার স্ত্রীর সন্তান হয়েছে, এরকম কথা বলি না? আমার আল্লাহ নারাজ হয়ে যান, কয় সন্তান দিলাম আমি, আর তুই বলতেছ ওই কবিরাজের কলা খাইছ সেই জন্য সন্তান হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক বান্দা আইসা মসজিদ আমার জন্য সেজদা দেয়, আবার যে পীরের পায়েও যায় সেজদা দেয়। এরকম লোক অনেক আছে, কথা বলেন ঠিক কিনা? অনেক বক্তা বাংলাদেশে বের হয়েছে, বক্তা স্টেজের ভিতরে বক্তব্য দিতেছে, সে নিজেও শিরিক করতেছে, আবার তাও শ্রোতাদেরকেও শিরিক করাইতেছে। এরকম বক্তা ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার পাবেন। তারা বলেন আল্লাহ তোর দন রাসূলকে দিয়া রাসূল গেছেন গায়েব হইয়া, নাউজুবিল্লাহ বলেন, এটা কি শিরিক না? আল্লাহর দন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসূলের দন খাজাই পাইয়া বসে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। কথা বলেন ঠিক কিনা? এই আকীদা যে বিশ্বাস করবে ওই বক্তারও ঈমান নাই, সে শিরিক করলো, আবার যে শ্রোতা শুনলো ও শ্রোতাও শিরিক করলো, মুশরিক হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকে বলি অমুকের বাচ্চা হয় না, অমুকের চিকিৎসা কারে দেয়া করাইছি, কয় যে সিমলা আফতাব সাওয়ান ভালো ডাক্তার গাইনি বিশেষজ্ঞ, তার চিকিৎসার মাধ্যমে আমার সন্তান হয়েছে। এরকম লোক অনেক আছে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন নাম শুনেছেন, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে অসুস্থ করেছিলেন, তার সারা শরীরের ভিতরে ঘা হয়েছিল। তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে জিহ্বা দ্বারা ডাকতেন, তিনি কখনো আল্লাহর প্রতি নারাজ হয় নাই। একদিন একজন দরবেশ এসে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী রহিমাকে বলতেছে, ও আইয়ুবের স্ত্রী রহিমা, আমি তোমার স্বামীকে চিকিৎসা কইরা ভালো কইরা দিব, কিন্তু একটা স্বীকৃতি দিতে হবে, সেটা হচ্ছে তোমার স্বামী সুস্থ হওয়ার পরে তোমাদের স্বীকৃতি দিতে হবে, এই কবিরাজের চিকিৎসায় আমার স্বামী আইয়ুব ভালো হয়ে গেছে। যখন এই কথা বললাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী রহিমা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল, যে বলল, ও আমার স্বামী, তুমি তো দীর্ঘদিন যাবৎ অসুস্থ, একজন কবিরাজ এসেছে, তোমাকে চিকিৎসা করবে, ভালো হইলে তোমার স্বীকৃতি দিতে হবে, এই কবিরাজের চিকিৎসায় আমি ভালো হয়েছি। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী তিনি বুঝতে পারলেন। রহিমা কি বললেন, ও আমার স্ত্রী রহিমা, তুমি কেমন করে আমার স্ত্রী হইয়া এরকম একটা প্রস্তাব তুমি আমার কাছে নিয়ে আসলে? এই কথা যদি আমি স্বীকৃতি দেই আমার তো আর ইমান থাকবে না, সঙ্গে সঙ্গে আমার ইমানটা চলে যাবে। তুমি কেমন করে এইরকম একটা নিকৃষ্ট প্রস্তাব আমার কাছে তুমি নিয়ে আসলা? আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সুস্থ করে দেন, আমি তোমাকে এই প্রস্তাব আনার কারণে 100টা বেত্রাঘাত করব। কয়টা? 100 বেত্রাঘাত করব। আল্লাহর রহমতে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদিন পরে সুস্থ হয়ে গেলেন। পরে এখন যে অঙ্গীকার করছে তার স্ত্রীকে 100টা বেত্রাঘাত করতে হবে, তিনি বেত্রাঘাত করেন না, তিনি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। এখন আমি কি করি, বেত্রাঘাত করব না করব না? দুদুল্যমান অবস্থায় থাকার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সূরা সোয়াদের 44 নম্বর আয়াতটা নাজিল করে দিলেন। ওয়া খুয বিয়াদিকা দিগসান ফাদুরিব বিহি ওয়ালা তাহানাস। ও আইয়ুব আমার নবী, তুমি এক মুষ্টি শলাকা তোমার হাতে নাও, ওই শলাকা দিয়ে তোমার স্ত্রীর গায়ে তুমি আঘাত করো, তারপরেও তোমার কসম তুমি ভঙ্গ করিও না। তাহলে দেখেন আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার মুসলমান বন্ধু, আমরা তো অনেকেই বলি অমুকের চিকিৎসায় ভালো হয়েছে, অমুকের চিকিৎসায় সুস্থ হয়েছে, এরকম বলি না? তাহলে কথাটা কিন্তু হিসাব করে বলতে হবে। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রত্যেকটা কথার ব্যাপারে হিসাব নেওয়া হবে। ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন রিদওয়ানিল্লাহ। বান্দা মাঝে মাঝে এমন কথা বলে যেই কথা বলার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে খুশি হয়ে যায়। লা ইউলকি লাহা বালা, এই কথাটা বান্দা কোনো গুরুত্ব দেয়া বলচাল না, হাসির স্থলে বলচাল, কিন্তু আমার আল্লাহ খুশি হয়ে গেছে। ইয়ারফাউল্লাহু বিহা দারাজাত, এই কথা বলার কারণে আমার আল্লাহ ওই ব্যক্তির মর্যাদাটা জান্নাতবাসীদের তালিকায় লিপিবদ্ধ করে দেন। একবার চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ, বান্দা মাঝে মাঝে এমন কথা বলে, লা ইউলকি লাহা বালা, ওই কথাটা সে গুরুত্ব দেয়া বলে নাই, কিন্তু এই কথাটা এত খারাপ ছিল, আমার মাওলা আসমান থেকে ওই কথা বলার কারণে অসন্তুষ্ট হয়ে গেছে। ইহাবি বিহাফি জাহান্নাম। এই কথা বলার কারণে আমার আল্লাহ ওই বান্দাটার নাম জাহান্নামীদের তালিকায় লিপিবদ্ধ করে দিয়েছেন। একবার চিৎকার করে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইরাম, কথা বলতে হবে হিসাব করে, জবান দিয়েছে, এই কথা কিন্তু সৃষ্টি আছে, দুনিয়ার বুকে ঘোরাফেরা করে, এই কথার ধ্বংস নাই। কথা বলেন ঠিক কিনা? যারা মোবাইল চালান, ইউটিউব চালান, আপনারা দেখতে পারছেন আমেরিকার নাসার বিজ্ঞানীরা ওই পৃথিবীর ওই উপরে উঠেছিল। তারা দেখেছে যে আসমানে অসংখ্য কোটি কোটি ফেরেশতা আল্লাহর জিকির করে। তারা পরীক্ষা করার জন্য গিয়েছিল। এই সম্প্রতি ঘটনা, তারা পরীক্ষা চালাইছে, চালানোর পরে ওই নাসার বিজ্ঞানীরা দেখে এসেছে আসমানের ভিতরে ওই দূরে এমন কিছু শব্দ পাওয়া যায়, মনে হচ্ছে অনেকগুলো লোক বৈশা আল্লাহর জিকির করতেছে। একবার চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। তাদের ক্যামেরার ভিতরে ধরা পড়ছে যে তারা চিৎকার করতেছে। আমার সম্মানিত ভাইরা, আমি বলতেছিলাম।